স্লিপার তুলে দি।
কত ধুলা
আরে স্লিপার হয়ে যাবে, তুমি বুঝবা না।
আব্বা, অনেক ময়লা। ছি ছি ছি, সব গায়ে ভরে যাবে সাফির।
চল
সব ইয়ে করো, ওই স্লিপার করতে হবে না, সব ময়লা। মা উঠো না তুমি, ধুলা ধুলা উঠো না। সাফির পরিষ্কার করো, আব্বা পরিষ্কার করো।
হঠাৎ দাঁড়া দাঁড়া, আমি একবার খেয়ে
বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করলাম বিকাল থেকেই। এখন মনে হয় বাজে 5:30টার কাছাকাছি। তো বাচ্চা কাচ্চাকে নিয়ে আজকে শুক্রবারে, আজকে একটু মনে করলাম যে নিয়ে যাই। তো এই যে একটা বাগানে আসছি বাচ্চা কাচ্চাকে খেলাতে। এটা একটা স্কুল, স্কুলে যে সুরসুরি আছে, তো এটাই বাচ্চা কাচ্চা খেলে পছন্দ করে অনেক। তো নিয়ে আসলাম যেহেতু ওরা একটু সুরসুরি খাক। বাসার ড্রেস ট্রেস পরেই নিয়ে আসছি, যেহেতু ধুলাবালা করবে, ধুলামালা করার জন্য বাসার ড্রেসই পরে সব নিয়ে আসছি।
হাই শেষ শেষ। ও হো হো ও হো হো হো, আমারও।
আজকে গরম অনেক, প্রচুর পরিমাণে আজকে গরম পড়ছে। এখনও রোদ কমেনি, এখনও রোদ আছে, সূর্য এখনও ডুবেনি।
তুমি খেলবা?
আজকে সকালে ঘুম থেকে উঠেই সকালে খিচুড়ি করেছিলাম, ডিম ভাজা করেছিলাম। তো সকালে খিচুড়ি আর ডিম ভাজা আমার মেজো ছেলে, এই যে যার ডায়াবেটিস, টাইপ 1 ডায়াবেটিস, আমি মেজো ছেলের কথা বলছি। এই যে আমার মেজো ছেলে, এই যে আমার বড় ছেলে, আর এই যে আমার মেয়ে, ছোট মেয়ে। তো আমরা সবাই সকালে ঘুম থেকে উঠেছিলাম প্রায় 9টা। যেহেতু আজকে শুক্রবার, বাচ্চা কাচ্চার স্কুল নাই, সব অফ আছে, প্রাইভেট টাইভেট কিছুই নাই, সেজন্য একটু শুক্রবার দিন একটু দেরি করে 9টা 9:30টার দিকে ঘুম থেকে ওঠা হয়। উঠেই নাস্তা টাস্তা বানালাম, বানিয়ে খিচুড়ি আর ডিম ভাজা দিয়েছি আমার মেজো ছেলেকে। তো অল্প একটু খেয়েছে, বেশি খায়নি, নষ্টই করেছে, অল্প একটু খেয়েছে। তো সেজন্য টেস্ট করলাম। টেস্ট করে এই 12টা বাজতে 10 মিনিট বাকি, তখন টেস্ট করে দেখলাম 4.4। যেহেতু খিচুড়ি অল্প একটু, মনে হয় 3-4 বার খেয়েছে মনে হয়, আমাকে তো বললো যে খেয়েছে বেশি, কিন্তু দেখলাম যে মনে হয় 3-4 বার খেয়েছে, তো সেজন্য ও 4.4 আসছে। তারপরে ইনসুলিন বের করে রাখছিলাম 10-15 মিনিটের মতো, দিয়ে পরে আবার ইনসুলিনটা ফ্রিজে ঢুকায় রাখলাম, যেহেতু 4.4 তাহলে তো দেওয়া লাগবে না।
তারপরে দুপুরবেলাতে একটু পোলাও রান্না করেছিলাম, একটু গরুর মাংস একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করেছিলাম, সেটাই আমি সবাই মিলে খেয়েছি। আমার মেজো ছেলেকে ওটা দিয়েছি, যেহেতু ইনসুলিন দিইনি খাবারটা খাওয়াই দিয়েছি। প্রায় 2টার দিকে মনে হয় দুপুরের খাবার খেয়েছি আমরা সবাই। খাওয়ার পরে 2:30টার দিকে সব বাচ্চা কাচ্চাকে নিয়ে সব ঘুমাইছিলাম। দিয়ে ঘুম থেকে এই যে 15-20 মিনিট আগে উঠে বাচ্চা কাচ্চা বললো যে এখানে আসবে সুড়সুড়ি খেতে, খেলাধুলা করতে। তোর পাপার আমি নিয়ে চলে আসলাম। আমরা প্রত্যেক শুক্রবার করেই বাচ্চাকে যে কোনো এক জায়গায় নিয়ে যাই, যেসব জায়গায় যে বাচ্চা কাচ্চা পছন্দ করে, রাইডস থাকে বা যে খেলার জায়গা, মাঠ টাট খোলা মাঠ থাকে, ওগুলো জায়গা ওরা অনেক পছন্দ করে। কারণ যেসব জায়গায় গ্যাঞ্জাম ওইসব জায়গাতে তো আর এত বাচ্চা কাচ্চা সেভাবে ভালোভাবে খেলতে পারে না। খোলামেলা জায়গা, ফাঁকা জায়গাতে বাচ্চা কাচ্চা খুব খেলে খুশি হয়, আনন্দ পায়। আর বাচ্চা কাচ্চার খুশি তো আমাদের খুশি। তো এখন আমরা এখানে থাকবো কিছুক্ষণ, ওরা খেলবে, খেলে টেলে যদি অন্য কোথাও যায় ওখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলেকে বাসায় যেয়ে যদি কিছু খাওয়াই খাওয়াবো, খাওয়িয়ে 6টার ভিতরে বা 6:30টার ভিতরে টেস্ট করব, টেস্ট করে ইনসুলিন দিয়ে দিব। যদি দেখি যে বাসায় 10 থেকে 20-এর মধ্যে আছে তাহলে 3 দিয়ে দিব। আর অ্যাপিটটা আবার যখন শেষের দিকে চলে আসে, যে 3-4 দিন হবে আর, তখন কিন্তু অ্যাপিটটা 4 দিতে হয়। ওই 17, 18, 19, 20 থাকলেও 4 দিতে হয়, তখন কাজ একটু কম করে। আর নতুন অবস্থাতে 3 দিলে খুব তাড়াতাড়ি খাবার খাওয়ানোর পরেও তাড়াতাড়ি আমার ক্ষুধা লেগে যায়, আর তখন হাইপো মানে কমে যায় একদম। ইনসুলিন যখন কম থাকে তখন বেশি কাজ করে না, তখন একটু ইউনিটটা বাড়াই দিতে হয়। আমিও এরকম ইউনিটটা বাড়াই দিই। এখন যেহেতু যদি বাসায় যে দেখি কম থাকে, 13, 14, 15 থাকে, তাও আমি 4 দিয়ে দেবো, 4 দিয়ে পেট ভরে ভাত খাওয়াই দেবো। আর যদি যে দেখি যে আবারও কম অল্পই আছে, 7, 8 এরকম যদি থাকে, তাহলে ইনসুলিন বার করব না, দিব না। রাতের খাবার একবার 8টা 8:30টার ভিতরে খাওয়াই দিব। আর যেদিন আমি ইনসুলিন সন্ধ্যার সময় দিই না, সেই দিন আমি ল্যান্টাসটা তাড়াতাড়ি বের করি, 9টার দিকে বের করে 9:30 অথবা 8:40-এ বের করে 9টার ভিতরে দিয়ে দিই। যে বাচ্চা কাচ্চা দেখেন বাইরে নিয়ে আসলে কত খুশি হয়, বাসাতে কি আর এত খুশি পাই? বাইরে এসে ছেলেপেলে কত সুন্দর করে স্বাধীনভাবে খেলছে, ঘুরছে, বেড়াচ্ছে, দেখেই ভালো লাগছে। আমার মনে হয় সবারই এই ক্ষেত্রে মনে হয় সেম, যে বাচ্চা কাচ্চা যখন খুব ভালো লাগে, খেলাধুলা করে, মজা আনন্দ করে, বাপ মায়ের সবচেয়ে বেশি ভালো লাগে। আমার মেয়েটা ওদের সাথে চেষ্টা করছে সুড়সুড়িতে ওঠার, কিন্তু ও পারছে না। একবার করে যাচ্ছে আর একবার করে চলে আসছে, এসে যে নিচেই গড়াগড়ি পাচ্ছে, কারণ ভয় করছে অনেক উঁচা, যদি আবার পড়ে যায়। এই যে আমার মেজো ছেলে, ও এমন করে খেলাধুলা করে, আসলে আপনারা কেউ দেখে বুঝতে পারবেন না যে ওর ডায়াবেটিস। এটা কিন্তু 1-2 দিনে সম্ভব হয়নি, প্রায় 1.5 বছর পর গা যেয়ে সম্ভব হয়েছে যে ও স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া, চলাফেরা, সব জায়গায় যাওয়া আসা সব কিছুই করে। 8-10টা বাচ্চা যেমন স্বাভাবিক চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু করে, ও ওরকমই করে। ওকে মানে বাসায় যদি না দেখা হয় যে ও টাইপ 1 ডায়াবেটিস, ওর টেস্ট ইনসুলিন করা লাগে, তখন হয়তো বা বুঝতে পারবেন যে ওর ডায়াবেটিস। তাছাড়া ওকে বোঝা খুব কঠিন। যেমন এখানে নিয়ে আসছি, এখানে যদি অনেকজন ওর সাথে খেলে, ঘুরে বেড়ায়, দেখে, কেউ বলবে না যে বাচ্চার টাইপ 1 ডায়াবেটিস। প্রচুর খেলাধুলা করে, ক্লান্ত খুব কম হয়। আর আমার 3 বাচ্চাই চঞ্চল। আমার বড়টাও ছোট থেকে চঞ্চল, মেজোটা তাও একটু শান্তশিষ্ট ছিল 1.5-2 বছর পর্যন্ত, তারপরে 2 বছর বয়সের পর থেকেই বড় ছেলের মতনই চঞ্চল। আর আমার মেয়ে ছোট থেকেই ভাইদের মতনই চঞ্চল। আমি অনেক সময় শুনি যে ছেলের থেকে মেয়েরা নাকি শান্ত হয়, তো আমারটা আবার উল্টা হয়েছে। আমার 2 বাচ্চাও চঞ্চল, মানে 2 ছেলেও চঞ্চল, মেয়েও অনেক চঞ্চল। সারাদিন খেলাধুলা, লাফালাফি, দৌড়াদৌড়ি, বিছনাপত্র নোংরা, বাড়িঘর নোংরা, এই সারাদিন এগুলোই। আর আমার এগুলো এখন মানে এক এক সময় খারাপও লাগে যে এত নোংরা করে বাসা, কি করে গুছাবো, কিন্তু আবার অনেক সময় ভালোও লাগে যে না, এরা আছে বিধায় তো আমার সময় কাটে। প্রত্যেকটা মায়েরই মনে হয় যখন ক্লান্ত হয়ে যায় তখন মনে হয় যে ছেলেপেলে এত জ্বালাচ্ছে, বিরক্ত করছে, যদি এরা একটু শান্ত থাকতো ভালো থাকতো, বাড়িঘর যদি গোছানো থাকতো। কিন্তু যখন আবার ওরা ঘুমায়, বাড়িঘর সব গোছগাছ থাকে, তখন মনে হয় কখন ঘুম থেকে উঠবে আর কখন লাফালাফি দৌড়াদৌড়ি করবে। আম্মু ধুলাবালি লেরো না, আম্মু। দেখেন আপনারা আমার মেয়েটা কি ধুলাবালি প্রচুর পরিমাণে লাগছে। ভাইরা সুড়সুড়ি খাচ্ছে আর আমার মেয়ে এদিক ওদিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, দেখছে কে কি করছে, আর ধুলাবালিগুলো লেড়ে নিচ্ছে, মাথাও চুলকায় নিচ্ছে। আম্মু ধুলাবালি লাগছো কেন? সেহের আম্মু দেখো দাদারা কি করছে, যাও।
এই বেটা আমাদেরকে ছুঁয়ে উঠে যাস না, লেগে যাবে।
টাইপ ১ ডায়াবেটিসে কিন্তু মিষ্টি জাতীয় খাবার দেওয়ার সাহস সবাই পায় না, কারণ মিষ্টি জাতীয় খাবার দিলে অনেক বেশি বেড়ে যায়। বার্গার, পিৎজা, মানে বিশেষ করে ওই বাইরের খাবার দিলেই, যেগুলোতে ভাজা পোড়া তেল বেশি বা টমেটো সস, সয়া সস এগুলো যদি দেওয়া হয়, মানে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এগুলো করলে, মানে বাচ্চাকে খাওয়ালে, বেশি খাওয়ালে কিন্তু ডায়াবেটিস অনেক বেড়ে যায়। যেমন আমার বাচ্চাকেও আমি দেখছি, যদি ওকে আমি 2টা কালো জাম মিষ্টি খাওয়াই দিই, বা যদি ও একটা বার্গার খেয়ে নেয়, ওর কিন্তু হাই দেখায়। বা একটা বার্গারে যদি বেশি টমেটো সস, সয়া সস বা মেয়োনিজ দিয়ে বেশি করে দিয়ে করে, ওটা পুরাটা যদি গোটা খায় তাহলে কিন্তু আর 31-32 উঠে আসে। আর কারণ আমাদের ওই মিটারে আপনার 31-32-এর উপরে কিন্তু 34 না 35 হয়েছে এটা দেখা যায় না, এটা হাই দেখা যায়। হাইয়ে 35-36 উঠতে পারে, 40-ও উঠতে পারে, আসলে আমি জানি না, তবে 30, 31, 32 পর্যন্ত উঠে, তারপরে হাই দেখায়। তো কিছু কিছু জিনিস আছে যে বাচ্চা কাচ্চাকে দিলে দেখে শুনে সাবধানে দেওয়া উচিত। ও সব খাবারই খায়, যেমন কেক, আমি যেহেতু বাইরের খাবার আমি কমই দিই, বাসার খাবারই বেশিরভাগ বানাই দিই। তারপরে হয় না যে কোনো জন্মদিন, কোনো অনুষ্ঠানে হয়তো একটা কেক নিয়ে আসি বাসায়, তখন ওই 2 পিস কেক খাই বা 3 পিস কেক খাই। তখন যদি ওর 10 বা 11 টেস্ট করে দেখি, কিন্তু কেক 3 পিস খাওয়াতে ওর 22-23 উঠে থাকে। আর যদি 2টা কালো জাম মিষ্টিও খেয়ে ফেলে, আর 11 বা 12-তে আমি 2টা কালো জাম মিষ্টি খাওয়াই, তাহলে 30-31 উঠে যায়। মানে একটু সাবধানে দেখে শুনে খাবার দাবার দিতে হবে। তা আপনারা সবাই একটু বাচ্চাকে দেখে শুনে রাখবেন। ওর ডায়াবেটিস টাইপ 1 সবই ঠিক আছে, আমি মেনটেন করি, দেখে রাখি, সবই ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় আছে যেগুলো যদি একটু কম বেশি ভুল করেন, বা আমিও যদি একটু কম বেশি ভুল করি, তখন কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। যেমন হাইও হওয়া যাবে না, হাইপোও হওয়া যাবে না, দুইটার মধ্যে কোনোটাই হওয়া যাবে না। হাইও শরীরের জন্য প্রচুর ক্ষতি, কারণ হাই হয়ে গেলে তখন ওর শরীরে অনেক জায়গায় অনেক রকম কিছু ক্ষতি হবে, যেমন ওর চোখের ক্ষতি হতে পারে, ওর কিডনিতে ক্ষতি হতে পারে, তারপর ওর হার্টের সমস্যা হতে পারে, তারপরে কোনো জায়গায় কেটে গেলে সেটা এমনও হতে পারে বেশি কেটে গেলে রক্ত বন্ধ হবে না, সেটা থেকে হয়তো বা ভালো মতো ট্রিটমেন্ট না করলে ওই জায়গাতে পচে যেতে পারে, মাংস পচে যেতে পারে, অনেক রকম সমস্যা হয়। বাচ্চা কাচ্চাকে সাবধানে দেখে শুনে রাখাই ভালো। আমি তো চেষ্টা করি যে 2 বেলা করে দাঁত ব্রাশ করানো, কারণ দাঁত ব্রাশ না করলে দাঁতেও কিন্তু পোকা ধরবে, দাঁত থেকেও কোনো ক্ষতি হয়ে যেতে পারে। মুখ চোখ ধুয়ায় দেওয়া, তারপর আপনার প্রতিদিন নিয়মিত গোসল করানো, হাত পায়ে নখ সপ্তাহে সপ্তাহে কেটে দিই, তারপরে ওকে হচ্ছে হাই হতে দিই না, কারণ হাই হতে দিলে তো শরীরে সমস্যা দেখা দেয়। আবার হাইপো হয়ে যদি কমে যায়, একদম জিরোতে নেমে আসে, তাহলে কিন্তু অজ্ঞান হয়ে যাবে, আর অজ্ঞানের মাধ্যমে কিন্তু ও মারা যাবে। সেজন্য আপনারা কোনো মতেই ভুল করবেন না, ওকে হাইপো হতে দিবেন না। যখন বাচ্চা বলবে আমার খিদা লেগেছে, তখনই টেস্ট করবেন। কারণ আমাকে যখন ওই এসে বলে যে খিদা লেগেছে, এক এক সময় দেখি যে এমনিও বলে যে খিদা লাগছে, কিন্তু দেখি যে না 11-12 উঠে আসে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যখন ও পাগলের মতো করে, তখন যে টেস্ট করে দেখি যে 2-3 উঠে আসে। এরকম ভুল করা যাবে না। যখনই বাচ্চা বলবে যে আমার প্রচুর পরিমাণে খিদা লেগেছে, পাগলের মতো করবে, তখনই কিন্তু ওকে ভাত হোক রুটি হোক খাবার দিয়ে দিতে হবে।
আর যখন ওর হাই হবে, বেশি হবে, তখন কিন্তু ও একটু প্রস্রাবটা বেশি করে। অন্য অন্য সময় যদি ঘন্টায় 2বার প্রস্রাব করে, আর হাই উঠে থাকলে কিন্তু এক ঘন্টায় মনে হয় 4-5 বার প্রস্রাব করে, আর পানিও খায় 5-6 বার। তখনই বুঝতে পারবেন বাচ্চা এত পানি খাচ্ছে, প্রস্রাব করছে, তার মানে হাই উঠছে। তখন একবার টেস্ট করে দেখবেন, টেস্ট করে দেখবেন যে হাই অথবা 31, 32, 30-এর উপরে উঠলেই বাচ্চা কাচ্চা বেশি প্রস্রাব করে আর ইয়া করে, পানি খায়। আর এমনি যখন 20, 22, 21, 22, 23 বা 24, 25 থাকে তখন ও অত প্রস্রাব করে না, নর্মাল স্বাভাবিকই থাকে, প্রস্রাব পায়খানা মানে প্রস্রাব বা পানি কম খায়, প্রস্রাব কম করে বা পানি কম খায়, ভুল হচ্ছে আমার বলা। তো আপনারা সবসময় খেয়াল করবেন বাচ্চাকে সকাল থেকে রাত পর্যন্ত, মানে সকালে নাস্তাটা ঠিকঠাক মতো দিবেন, দেওয়ার পর একটা টেস্ট করবেন, করে দেখবেন যে কম হলো কি বেশি, তারপর চেষ্টা করবেন অন্য একটা খাবার দেওয়া। মানে একের পর এক যে মনে করবেন বাচ্চা খেতে চাচ্ছে, ওকে রুটিও দিয়ে দিবেন, ভাতও দিয়ে দিবেন, বা ও আর অন্য হাবিজাবি যা খেতে চাচ্ছে চকলেট চিপস সব বিভিন্ন রকম দিয়ে দিবেন, তা দেওয়া যাবে না। যে কোনো একটা খাবার দেওয়ার পরে, ভারী খাবার দেওয়ার পরে টেস্ট করতে হবে, যার অন্য একটা খাবার দিতে পারবেন কিনা বা মিষ্টি জাতীয় কোনো খাবার দিতে পারবেন কিনা। টেস্ট করে তারপরে যদি মনে হয় যে না ঠিক আছে, তখন হয়তো বা ওই যেটা খাবার দিতে চাচ্ছেন বা বাসায় আছে বা কেউ এনে দিয়ে গেছে, সে খাবারটা তখন দিবেন। মানে বাচ্চাকে সারাদিনে অনেক অনেক অনেকজন বলে যে, বা ডাক্তারও বলে যে সপ্তাহে একদিন টেস্ট করে। মানে আমাকে যেমন বলছিল যে সব ঠিক আছে, আমি তো এই যে কিছুদিন আগে ওকে ডাক্তার দেখাইছিলাম, কারণ ওর যখন ডায়াবেটিস ধরা পড়ছিল তখনই সব টেস্ট করা হয়েছিল। তখন সব টেস্ট করার পরে ডাক্তার বলছিল যে না সব ঠিক আছে, আপনারা যে বাসায় নিয়ে যেয়ে দেখে শুনে রাখেন। আর প্রায় 1.5 বছর পর, মানে প্রতি মাসে যাওয়া উচিত আসলে, কিন্তু আমি প্রতি মাসে ডায়াবেটিস সেন্টারে যাইনি, চেক আপ টেক আপও করাইনি, বাসাতে আমরা আমাদের মতো করে মেনটেন করেছি, আলহামদুলিল্লাহ ওই ভালোই ছিল। তারপর একটা মনের একটা সন্দেহ যে না 1.5 বছর হয়ে গেছে, ওকে টেস্ট করা হয়নি, ডাক্তার একটা দেখানো হয়নি, তো একটা দেখায়। তো ডাক্তারটা ঢাকা থেকে আসে, সেখানে বসে, ল্যাবেটে বসে, তারপরে হচ্ছে যে ইসলামীতে বসে। তো আমরা নিয়ে যে সিরিয়াল দিয়ে দেখালাম, তো ডাক্তার বললো যে না সব টেস্ট সব রিপোর্ট সব কিছু ওকে আছে, কোনো সমস্যা না। আমরা তো একটু ভয় পাচ্ছিলাম যে কিডনি কোনো সমস্যা বা অন্য কোথাও কোনো সমস্যা আছে কি না, বাবা মার যা হয় ভিতরে, যে যেহেতু ডায়াবেটিসের বাচ্চা আমরা দেখে শুনে যতই রাখি তারপরেও তো কোনো সমস্যা হতেও পারে। তো টেস্ট করার পরে আলহামদুলিল্লাহ সব রিপোর্ট ভালো আসছে এবং ডাক্তার বলছে আমরা যেভাবে মেনটেন করে রাখছি ওটাই ঠিক, ওইভাবে মেনটেন করে রাখবো। আর হচ্ছে ওই সপ্তাহে দরকার হলে 1-2 বার টেস্ট করবো। কিন্তু আমার কাছে কথা হলো যে না বাবা, ডাক্তার বলছে সব ঠিক আছে, কিন্তু 1-2 দিন আমি টেস্ট করে বুঝতে পারবো না, যতই বুঝি যেভাবেই দিতে হবে ওইভাবেই খাওয়াতে হবে, তারপরেও আমি প্রতিদিনই 11:30 11টার দিকে টেস্ট করি। তারপর আমি বিকালবেলা মানে সন্ধ্যার সময় হয়তো 5:30 6টার দিকে টেস্ট করব, আবার রাত 9:30 10টার দিকে যখন আমি ল্যান্টাস দিব বা আমি রাতে জেলি রুটি দিব তার আগে আমি টেস্ট করি।
আমি বাচ্চাকে সবসময় দেখে রাখারই চেষ্টা করি, কারণ যেহেতু আমার বাচ্চা, যদি ক্ষতি হয়ে যায় সেটা আমারই হয়ে যাবে, অন্য কারো তো হবে না। সবার বাচ্চাই সবার কাছে প্রিয়। তো এজন্য আমার মনে হয় বাচ্চার প্রায়োরিটিটাই সবচাইতে বেশি আর দেখে রাখাটাও বেশি। আমি আমার বড় ছেলেকে খুব সুন্দর করে মানুষ করছি, আমার মেজো ছেলেকেও মানুষ করছি, মেয়েকেও মানুষ করছি, কিন্তু যখন থেকে ডায়াবেটিস ওর ধরা পড়ছে প্রথম থেকে এখন অবধি আমি 3 বাচ্চার মধ্যে ওকে সবচাইতে বেশি দেখে রাখি। কারণ দিন শেষে আমার মনে হয় যে একে বেশি দেখে রাখা ভালো, কারণ বড়টা বড়টার মতো মানুষ হয়ে যাচ্ছে, বড় হয়েছে, ওর আমার অত কেয়ার করা লাগে না। মেয়েটাও ওদের সাথে থাকে, মানে কোনো রকম হয়ে যাচ্ছে, কিন্তু আমার এই ছেলেকে বেশি দেখে রাখা লাগে এবং আমার কাছে মনে হয়, আমার মনে হয় সারা জীবন একে দেখে রাখা লাগবে। হ্যাঁ, যখন ও বড় হবে হয়তো বা ভালো করে বুঝতে শিখবে, নিজের ইনসুলিন নিজে দিতে জানবে, টেস্ট করতে জানবে, তখন হয়তো ওকে ছেড়ে দেওয়া যাবে, তাও দেখে শুনে তারপরে ছাড়বো। তার আগ পর্যন্ত আমার বাচ্চাকে আমি নিজেই দেখে রাখবো, টেস্ট করবো, ইনসুলিন দেবো, সব আমি নিজের হাতেই করবো। কারণ মায়ের চাইতে তো আর বেশি দেখে কেউ রাখবে না। বাবাও দেখে রাখে, বাবাও সব করে, কিন্তু মায়ের চাইতে আর আসলে কেউ না। আমার মনে হয় আপনাদের ক্ষেত্রেও তাই আপুরা, যে আপনারা সবচাইতে বেশি বাচ্চাকে দেখে রাখেন। বাবাও দেখে রাখে, বাবার কথা বলবো না যে দেখে রাখে না, বাবারাও দেখে রাখে, কিন্তু বাবারা তো বেশিরভাগ বাইরে থাকে। আর আপনারা সবাই বাচ্চাকে আমার মতো করে দেখে রাখবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয়, মনে হয় যে না কোনো সমস্যা হচ্ছে বা পারছেন না, আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব ঠিকঠাক মতো। ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন, আমার ভিডিও দেখে উপকার পাবেন। আমার বিশ্বাস যে আমার বাচ্চাকে আমি যেভাবে দেখে রাখছি, আমার প্রত্যেকটা আপুরা, প্রত্যেকটা ভাইয়ারা তার বাচ্চাকে এভাবে দেখে রাখবে এবং সবার বাবুই ভালো থাকবে, সুস্থ থাকবে।
করতে বললে বাবা ডাকলে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না।